ভারত স্বাধীনতার এই ভারত স্বাধীনতার সঠিক ইতিহাস এই সঠিক ইতিহাস ঢাকি তুইয়া বেসঠিক ইতিহাস তুলি ধরিবার লাগছে বা তুলি ধরিয়া আসছে এতদিন আর এলা আমরা সঠিক ইতিহাস যখন আমরা তুলি ধরলং বা তুলি ধরিবার লাগছে এই সোশ্যাল মিডিয়ার কিছু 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 আমারে নিজেকে নিজের কবার লাগছে রয়েল ফ্যামিলির মানসি মই রাজ পরিবারের মানসি তার ফাটিবেল লাগছে তার চিড়িবেল লাগছে তার সঠিক ইতিহাসটা কি অল্প শোনাং তোমাক অল্প মোর পুরো সম্পূর্ণটাই সারা আছে ফেসবুকত মোর প্রোফাইলতে তোমরা যা দেখিয়ে আসবেন আর এডিগুনা মই অল্পকনা শোনাং যে সঠিক ইতিহাসটা কি আর কোন ইতিহাসটা শুনিয়া কোন ব্যক্তিটার ফাটিবেল লাগছে তার স্ক্রিনশট আমি দিব লাগছম কথাটা বুঝে নামও ফির প্রকাশ করিম স্ক্রিনশটটাও ফির দিম কার ফাটে আর কিসের জন্য ফাটে তার কাছে আমি প্রশ্নও করিন কিসের জন্য ফাটে শোনো সঠিক ইতিহাস ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ খালি নেতাজি বাঁচছে কাক বাচ্চে নেতাজি বাচ্চে আর কাকু মারে নাই নেতাজি আমার কুমার মহারাজা জগদীপ বন্দ্র নারায়ণ ভুববাদুরের ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ বাচ্চে কথা বলছেন কাক বাচ্চে এই দালাল ডাক আমার মহারাজার ভাই বাচ্চে আজকে তাকে তোমরা পূজা করেন সুপ্রিম কোর্টের এক বিচারপতি মারকন্ডেও কাজু সুপ্রিম কোর্টের এক প্রাক্তন বিচারপতি মারকন্ডেও কাজু খোয়া খুলি করছে যে নেতাজি একজন জাপান এবং জার্মানের দালাল ছিল দেখছেন আমার ফেসবুক পোস্টটা দেখছেন তোমরা যে কবার লাগছেন যে ভারতবর্ষটা স্বাধীন করে দিছে নেতাজি সুভাষচন্দ্র বসু একদম ফালতু কথা একদম ফালতু ইতিহাস পড়ে বার লাগছে এই মিথ্যা ইতিহাস পড়ে বার লাগছে এই নেতাজির এই নেতাজির কোনো রকমের অবদান নাই কোন রকমের অবদান নাই এই ভারতবর্ষের স্বাধীনতার কোন রকমের অবদান নাই কথাটা বুঝলেন আর যার ফাটিবেল লাগছে দেখো তার স্ক্রিনশট দিয়ে থুচং দেখো ইয়ার ফাটিবেল লাগছে আর ইয়ার কাছে মোর প্রশ্ন যে এই কথা শুনি তোর ফাটিবেল লাগছে তো নেতাজি আমার মহারাজার ভাই ইন্দ্রজিৎ নারায়ণ মারি ফেলাইছে তা এই কথা শুনিয়া তোর ফাটিবেল লাগছে আরে ভাই মিদুল তোর কাছে মোর প্রশ্ন যে যদি মহারাজার ভাই ইন্দ্রজিৎ নারায়ণ যদি নেতাজি সুভাষ বসুক বসু যদি না মারি থাকে তাহলে এই ইন্দ্রজিতের শত্রু ভাই হল হল বিমান বিমান বাড়ি সেই বিমানঘাঁটি হত্যা করিয়া আদা মরা করিয়া একটা জিপ গাড়ি করে নিয়ে যায় কুটি কয় লাল হ্যাঁ জীব গাড়ি করিয়া লালকুটি নিয়ে যায় সেই লালকুটিত নিয়ে যাওয়া অত্যাচার অনাচার করিয়া উয়ে মারে উয়ে কি প্রকৃতিক হিসেবে মরছে নাকি মানুষ যেমন করিয়া মরে সেমন করে কি মরছে না অ্যাক্সিডেন্ট হয়ে মরছে না উয়ে খুন করা হয়েছে কোনটা ভাই সরেবার লাগছেন কোনটা ভাই ইতিহাস পড়েবার লাগছেন আ তাহলে কারে এই কথাটা মনে রাখ মৃদুল তখনকার কার এই চার চাকা না মহারাজারা ছিল আর আমার গুলার না আসলো আমার গুলার মানুষের কি গাড়ি আসলো গরুর গাড়ি ঘোড়ার গাড়ি মহিষের গাড়ি এই গাড়িগুলো আসলো আর হলো ইন্দ্রজিৎ নারায়ণক চার চাকা নিয়ে গেছে জিপ গাড়ি জিপ গাড়ি করে নিয়ে গেছে দার্জিলিং একটা লালগুটি জায়গা দার্জিলিং লালগুটি জায়গা একটা জায়গা আছে সেই জায়গাটা নিয়ে যেয়া অত্যাচার অনাচার করিয়া উ এক মারছে সেই মারার প্ল্যানটা কার আর জিপ গাড়িতে নিয়ে গেল কায় তখনকার বলে জিপ গাড়িটা ছিল রাজা মহারাজা গুলার তাহলে মহারাজার ছিল তাহলে কারে ওই মহারাজার চাকরি কায় করছে ভাই কলিকাতার কলিকাতার কিছু বাঙালি মহারাজার চাকরি করছে আর রয়্যাল ফ্যামিলি ফ্যামিলিতে লাগছেন তাহলে তোমরা তাহলে সেই চার চাকাটা ভাই তোমরা চালাইছেন আর হলে কারে ওই কলিকাতার রয়্যাল ফ্যামিলি চালাইছে তাহলে তোমার ষড়যন্ত্র আছে এটা মারার শত্রুটা কায় হল ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ নারায়ণক যে এমন করিয়া যে মারিল শত্রু কোন শত্রু আসিয়া মারিল ও যদি ইন্দ্রজিৎ নারায়ণ যদি নেতাজি সুভাষচন্দ্র বসুক যদি না মারি থাকে তাহলে ইয়ে শত্রুটা কায় হল ভাই অ সঠিক ইতিহাস তুলি ধরলে গেলে তোমার ফাটে ফাটে আর নেতাজি নেতাজি সুভাষ চন্দ্র বসুর সাথে তোর কি সম্পর্ক আছে তোর বলে কলিজাত লাগে তোর বলে বুকত লাগে তুই অপমান হওয়ার জবাব দিচ্ছিস তোর কি কি আছে কি কি সম্পর্ক আছে সেটা তো ক সেটা তো ক নেতাজি সুভাষ বসু ছিল একটা দালাল জার্মান জাফানের দালাল ছিল আ সে দালালটা তোর সাথে সম্পর্ক তোর এলা সঠিক কথা বলে এখানে তোর এলা ফাটি লাগছে লাগছে আর যখন যখনকার রাজবাড়িটা যখন মহারাজা বিপুত ছিল বিপদত্রিক ইলেকট্রিক বিল কাটি ইলেকট্রিক কাটি দিছে যখনকার জলের লাইন কাটি দিয়েছে তখন ভাই তুই কোটেছিল তখন তুই আর যখন এই যে ইন্দ্রজিৎ নারায়ণক যে এমন করিয়ে যে মারছে এটি নিয়ে তো কোনো রকমের হাই কোর্ট সুপ্রিম কোর্ট না করিস এটা নিয়ে তো কথা না কস তুই তো রয়্যাল ফ্যামিলির মানুষ তোর বংশের মানুষ গ্যাংকুরি মারছে এটা নিয়ে তো কোনো কথা না কস কাই মারি গেলটা কার সংক্রান্তটা কার আছে নিশ্চয় তোমার গুলার সম্পত্তির তোমরা জড়িত আছেন হয় তোমরা জড়িত আছেন আর না যে কলিকাতা কলিকাতা কলিকাতার যে বাঙালি গুলা যে মহারাজার যে চাকরি করছে সেই সমস্ত মানসি জড়িত আছে এই মহারাজা ভাইক ইন্দ্রজিৎ নারায়ণক মারার আ তোর ফাটিবেল লাগছে না ফাটিবেল লাগছে সঠিক ইতিহাস তুলে ধরে লেখা ফাটিবেল লাগছে ফাটাই সেটা কথা ক নিশ্চয়ই তোর জড়িত আছে তুই তোমরা বলে জড়িত আছেন এই মহারাজা যকদীপেন্দ্র নারায়ণের ভাই ইন্দ্রজিৎ নারায়ণ যে এমন করিয়া যে মানসিগুলো যে ও মারছে তার চক্রান্ত তোমরা গুলো আছেন আর নয় কলিকাতার মানসির চক্রান্ত আছে এর জন্য তোমারগুলা ফাটিবেল লাগছে সম্পত্তির লোভতে উহ তোমরা মারি ফেলাইছেন মহারাজা কমাচ্ছেন। প্রকৃতিকে হিসাবে মহারাজ এমন করি মরে নাই হ্যাঁ সঠিক ইতিহাস কবার কোষ তুই কবার কবার গোস নাকি বালাউ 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 লাগে দিবে তার ছাড়া ভিতরে ভিতরে রয়্যাল ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি কয়া তুই গর্ব করিবার লাগছিস আরে ভাই রয়্যাল ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি তুই গর্ব করিবার লাগছিস এই রাজবাড়ির অবস্থাটা বর্তমানে রাজবাড়ির অবস্থাটা কি করি থুছে বর্তমান যে রাজবাড়িটা চলিয়া আছে কি অত্যাচার যাওয়া না যায় ওই ব্যাপারে তো কোন রকমের কথা কথা আর তলে কোষ কথা লাগছিস সুভাষ চন্দ্র বসু আমার ভারতবর্ষটা স্বাধীন করে দিচ্ছে আরে নেতাজি তো জাপান জার্মানের হায়া কাজ যুদ্ধ করছে তা জাপান জার্মান জাপান কি ভারতবর্ষটা স্বাধীন করে দিচ্ছে নাকি হ্যাঁ জাপান জার্মানি কি ভারতবর্ষটা স্বাধীন করে দিছে কথা কবার কস তুই কথা কবার কস তা যাই হোক ভিডিওটা বেশি বড় হয়ে দেখা হচ্ছে জয় মা ভবানী ফলো করবেন আর শেয়ার করবেন ফলো করবেন শেয়ার করবেন কমেন্টও করবেন জয় জয় জয়মা ভবানী আরো মৃদুল রয়্যাল রয়্যাল ফ্যামিলি কায় কায় আছেন রয়্যাল ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি করে সিগড়িবার লাগছেন তার বিষয় নিয়ে আমার ভিডিও আসবে রয়্যাল ফ্যামিলি রয়্যাল ফ্যামিলি লাগবে লাগছেন না ठीक है धन्यवाद जय शिव